শ্রীলঙ্কা, Bangladesh, নেপালের পর ছাত্র জনতার আন্দোলন এবার ভারতে। তবে কি গদি হারাতে চলেছেন নরেন্দ্র মোদি? এমন প্রশ্ন উঠে আসছে বিভিন্ন মহল থেকে। এ নিয়ে বেশ চিন্তিত মোদি সরকার। তবে কি শ্রীলঙ্কা, Bangladesh ও নেপালের সরকার প্রধানদের মতো দেশ ছেড়ে পালাতে হবে মোদিকে? এরই মধ্যে এমনিতেই আমেরিকার সাথে সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে না।
সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। দর্শক, এবার নরেন্দ্র মোদীর পতন হতে যাচ্ছে। নরেন্দ্র মোদী কঠিন চাপে পড়েছেন, কি কি চাপে পড়েছেন, কে কি হতে যাচ্ছে বিস্তৃত তথ্য জানতে পারবেন এই ভিডিওতে। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এমন পরিস্থিতিতে দেশটির বিভিন্ন রাজ্যে ছাত্র জনতার আন্দোলন কোনো ভালো লক্ষণ নয় ভারতের জন্য। মাত্র এক বছরের মধ্যে ভারতের প্রতিবেশী দেশগুলোতে যা ঘটছে ভারতের শাসক শ্রেণীর কাছে তা খুবই চিন্তার বিষয়। শ্রীলঙ্কা ও Bangladesh এর পর নেপালের মতো ভারতের প্রায় সব প্রতিবেশী দেশই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে ঘটছে ক্ষমতার পালাবদল। আর এসব ছোট ছোট আন্দোলন যে একসময় বিরাট আকার ধারণ করবে তা আগে থেকে আন্দাজও করেনি কেউ। তবে এবার নরেন্দ্র মোদীর গদি হারানোর বিষয়ে সতর্ক বার্তা দিলেন শিবসেনার এক এমপি। তুলে ধরেন মোদির দুর্নীতির পাহাড়।
মাত্র 30% টাকায় জমির মালিক হয়ে নতুন Bangladesh এর গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
সম্প্রতি ভারতের শিবসেনা নেতা সঞ্জয় রাউত সামাজিক মাধ্যম এক্সের এক পোস্টে সাফ জানিয়েছেন, নরেন্দ্র মোদী সরকারের দুর্নীতি, স্বজনপ্রীতি এবং স্বৈরশাসনের কারণে ভারতও নেপালের মতো রাজনৈতিক অস্থিরতার মুখে পড়তে পারে। সঞ্জয় রাউতের ওই পোস্টের উদ্ধৃতি টেনে ভারতীয় গণমাধ্যম the Times of ইন্ডিয়ার প্রতিবেদন বলছে, নেপালে যে আগুনের সূত্রপাত হয়েছে তা ভারতে ছড়িয়ে পড়া এখন কেবল সময়ের ব্যাপার। গত ৯ সেপ্টেম্বর নেপালে সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেওয়ার পরপরই গণ অভ্যুত্থানের ডাক দেয় ছাত্র জনতা। ক্ষমতা ছাড়তে বাধ্য হন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি ও তার ঘনিষ্ঠরা। ভারতেও সেই একই অবস্থা তৈরি হচ্ছে বলে মনে করছেন সঞ্জয় রাউত।
শিবসেনার এই নেতা বলেন, ভারত আজ পর্যন্ত টিকে আছে কেবল মহাত্মা গান্ধী এই দেশে জন্মেছিলেন বলেই। তিনি আরও বলেন, আজও মানুষ গান্ধীকে বিশ্বাস করে আর সেই কারণেই ভারতীয়রা টিকে আছে। মোদী সরকারকে ইঙ্গিত করে এই নেতা বলেন, তিনি গান্ধীকে যতই অপমান করুক, গান্ধীর আদর্শের কারণেই টিকে আছে তার সরকারও।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এবার ভারতের নরেন্দ্র মোদী গদি হারাতে চলেছেন, এ নিয়ে কঠিন বিপদে পড়েছেন নরেন্দ্র মোদী। শ্রীলঙ্কা ও Bangladesh এর পর ভারতের প্রায় সব প্রতিবেশী মিলে উঠে পড়ে লেগেছে নরেন্দ্র মোদীকে পদত্যাগ করানোর জন্য। দর্শক, নরেন্দ্র মোদীকে সতর্কবার্তা দিয়েছে শিবসেনারা। তাহলে কি খুব শীঘ্রই পতন হতে যাচ্ছে ভারতের নরেন্দ্র মোদীর? ভারতের যেই অবস্থা তৈরি হয়েছে দেখে অবাক হচ্ছেন সকলেই। এবার নরেন্দ্র মোদীর পতন হবে নিশ্চিত। বিভিন্ন মহল থেকে চাপ আসছে নরেন্দ্র মোদীর পতনের জন্য। এবার কঠিন বিপদে পড়েছেন নরেন্দ্র মোদী। দর্শক, তাহলে কি এবার নরেন্দ্র মোদীর পতন হতে যাচ্ছে? এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।